আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমি অনেকটাই ভালো আছি। তো আপনারা অবশ্যই দোয়া করবেন আমার জন্য, আমি যেন প্রবাস জীবনে দিনগুলো আমার সুন্দরভাবে কাটে, এটি আপনাদের কাছে কথা রইল। আর কথা হচ্ছে যে আমি কিভাবে কাজ করি শাটারিং কার্পেন্টারের কাজ, বা আমি কিভাবে ফিলাই কাটি, আমি কিভাবে সিফটি ইউজ করি, আমি একটা মেশিন কিভাবে ধরি, এটা পুরোটাই এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন। ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে পুরোটা আপনারা শিখতে পারবেন। তো যারা নিয়ে এই ভিডিওটা দেখবেন, দেখার পরে পুরো ফুল ভিডিওটা দেখবেন। ফুল ভিডিওটা দেখলে আপনারা কিছু একটা বুঝতে পারবেন। যদি একটু ভিডিওটা দেখে স্কিপ করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। ঠিক আছে, তো ধন্যবাদ আপনাদেরকে।